Hello student, welcome to Master Mole. আমি আজকে তোমাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ NAME REACTION নিয়ে এসেছি। তো আজকের প্রথম NAME REACTION হচ্ছে আমার DECARBOXYLATION Reaction. ডিকার্বক্সিলেশন রিঅ্যাকশনে কি হয়? কার্বক্সিলিক অ্যাসিডের সল্ট থেকে অ্যালকেন উৎপন্ন হয়। কিভাবে উৎপন্ন হয়? রিএজেন্ট হিসেবে কি নিই আমি? NaOH আর CaO, calcium oxide আর হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এটাকে একসঙ্গে বলা হয় সোডা লাইম। এই সোডা লাইম আর হিট যদি করি তাহলে কি হয়, এই সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড থেকে, এটা একটা সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড, সেখান থেকে কি হয়, সোডিয়াম কার্বনেট বেরিয়ে যায় আর হচ্ছে একটা কম সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হয়। দেখো এখানে দেখো, এটা হচ্ছে সোডিয়াম ইথানয়েট। কটা কার্বন আছে? একটা, দুটো কার্বন আছে। তার সঙ্গে সোডা লাইম আর হিট দিয়েছি, কি উৎপন্ন হয়েছে? মিথেন উৎপন্ন হয়েছে, তার সঙ্গে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়েছে। তো দেখো এখানে কটা কার্বন আছে? একটা, দুটো কার্বন রয়েছে। এখানে কটা কার্বন রয়েছে? একটা কার্বন রয়েছে। যে অ্যালকেনটা তৈরি হয়েছে সেটাতে একটা কার্বন কম থাকবে, কার তুলনায়? যে আমি যে সল্টটা নেব, কার্বক্সিলিক অ্যাসিডের যে সল্টটা নেব তার তুলনায় একটা কার্বন কম থাকবে। সেই জন্য আমি লিখে রেখেছি one carbon atom is less than the acid salt. দেখো বেনজোইক অ্যাসিড, বা তোমরা বলবে যে স্যার আপনি তো সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড নিয়েছিলেন, এখানে তো আবার বেনজোইক অ্যাসিড নিয়ে নিয়েছেন। যদি আমি বেসের প্রেজেন্সে রিয়াকশন করাই তাহলে এই হাইড্রোজেনটাকে এই বেস অ্যাবজর্ব করে নিয়ে এখানে এনেই আসবে, তাই আমি ডিরেক্ট করে দিয়েছি। বেনজোইক অ্যাসিডের থেকে যদি তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইড দাও, মানে সোডা লাইম দাও, তাহলে হচ্ছে বেনজিন আর হচ্ছে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে। আর একটা দেখো, এটা হচ্ছে সোডিয়াম ইথানয়েট। এখানে কটা কার্বন আছে? একটা, দুটো, তিনটে। এখানে যে অ্যালকেনটা তৈরি হয়েছে সেটাতে কটা কার্বন রয়েছে? একটা, দুটো। অতএব কার্বক্সিলিক অ্যাসিডের সল্টের চেয়ে যে অ্যালকেন তৈরি হচ্ছে তাতে একটা কার্বন কম রয়েছে। এটা একটা ক্লাস 11-এর গুরুত্বপূর্ণ রিয়াকশন। নেক্সট রিয়াকশন হচ্ছে স্যার Kolbe ELECTROLYSIS. নেক্সট রিয়াকশনটা কি স্যার? Kolbe electrolysis. Kolbe ইলেকট্রোলাইসিসে কি হয় স্যার? কোলবে ইলেকট্রোলাইসিসে sir salt of carboxylic acid থেকে অ্যালকেন তৈরি হয়। এটা তো অ্যালকেন তৈরি হয় কোথায় থেকে? সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড থেকে। সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড নিয়েছি, ইলেকট্রোলাইসিস করেছি, কি উৎপন্ন হয়েছে? অ্যালকেন তৈরি হয়েছে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে আর হচ্ছে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে। এখানকার গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে যে কোথায় কি উৎপন্ন হয়। এই কোলবে ইলেকট্রোলাইসিসে স্যার অ্যানোডে উৎপন্ন হয় হচ্ছে স্যার অ্যালকেনটা তৈরি হবে আর তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। আর ক্যাথোডে কি উৎপন্ন হবে স্যার? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। তো তোমরা আমাকে বলবে যে কোলবে ইলেকট্রোলাইসিসে কোন ইলেকট্রোড ব্যবহার করা হয়।
একটু কমেন্ট করে জানাবে। নেক্সট কি আছে দেখো, এখানে আমি একটা রিএজেন্ট নিয়েছি, সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড নিয়েছি, তার Kolbe ELECTROLYSIS করেছি, কেই Kolbe ELECTROLYSIS, কি উৎপন্ন হয়েছে? একটা হায়ার অ্যালকেন তৈরি হয়েছে। এটা কোথায় তৈরি হয়েছে স্যার? এই পোর্শনটা হচ্ছে স্যার অ্যানোড, এখান থেকে এতটা হচ্ছে অ্যানোড, আর এই পোর্শনটা হচ্ছে স্যার ক্যাথোড। এখানে দেখো, তাহলে এখান থেকে এটা ভেঙে যাবে, দুটো জোড়া লেগে অ্যানোডে এই প্রোডাক্টটা তৈরি হবে আর ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। তো এখানকার ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে যে গ্যাস, কোন গ্যাস কোথায় উৎপন্ন হয়, হাইড্রোজেন গ্যাস কোথায় উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড গ্যাস কোথায় উৎপন্ন হয়, অ্যালকেন কোথায় উৎপন্ন হয়। নেক্সট হচ্ছে আমার Tishchenko reaction. Sir Tishchenko reaction কি? Tishchenko reaction হচ্ছে যেসব অ্যালডিহাইডে আমরা আলফা হাইড্রোজেন দেখতে পাবো তারা কি হবে, অ্যালুমিনিয়াম ইথক্সাইড বা তোমার হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইডের প্রেজেন্সে ক্যানিজারো রিঅ্যাকশন দেবে। ক্যানিজারো রিঅ্যাকশন দেবে কি রকম স্যার? ক্যানিজারো রিঅ্যাকশনের ফলে কি হয়? ক্যানিজারো রিঅ্যাকশনের ফলে যেটা হয় যে sir salt of carboxylic acid তৈরি হয়, আর তার সাথে তৈরি হয় হচ্ছে অ্যালকোহল তৈরি হয়। অক্সিডাইজ হয়ে কি তৈরি হয়? সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড, আর রিডিউসড হয়ে কি উৎপন্ন হয়? অ্যালকোহল উৎপন্ন হয়। তো টিশেঙ্কো রিঅ্যাকশনে কি হবে? সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড আর অ্যালকোহল আলাদা আলাদা না থেকে কি হবে, একসঙ্গে জোড়া লেগে কি তৈরি করবে? এস্টার তৈরি করবে। তো কি হয় টিশেঙ্কো রিঅ্যাকশনে? অ্যালডিহাইড থেকে এস্টার তৈরি হয়। রিএজেন্ট হিসাবে আমি কি দিই? অ্যালুমিনিয়াম ইথক্সাইড দিই বা অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড দিলাম, কি উৎপন্ন হলো? দেখো এখানে আমি যে রিএজেন্টটা নিয়েছি তার প্রোপানঅ্যালডিহাইড যে নিয়েছি, প্রোপানঅ্যালডিহাইড থেকে একবার অক্সিডাইজ হয়ে কি হয়েছে? কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়েছে। অক্সিডেশন হয়ে কি তৈরি হয়েছে? কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়েছে। আর দেখো এখান থেকে একবার রিডিউস হয়ে কি তৈরি হয়েছে? অ্যালকোহল তৈরি হয়েছে। এবার কি হয়েছে, এই কার্বক্সিলিক অ্যাসিড আর অ্যালকোহল পাশাপাশি জোড়া লেগে দেখো জল বের করার একটা জায়গা আছে, এখান থেকে এইচ ওখান থেকে ওইচ মেনে জল বেরিয়ে গেছে, কি তৈরি হয়ে গেছে? এস্টার তৈরি হয়ে গেছে স্যার, তৈরি হয়ে গেছে হচ্ছে এস্টার। সেটাই তো বলেছিলাম অ্যালডিহাইড থেকে এস্টার তৈরি হয়েছে। Tishchenko reaction very very important reaction. যেসব অ্যালডিহাইডে আলফা হাইড্রোজেন থাকে তারাও ক্যানিজারো রিঅ্যাকশনে অংশগ্রহণ করে এই টিশেঙ্কো রিঅ্যাকশনের মাধ্যমে। নেক্সট বেনজয়েন কন্ডেনসেশন, এটা একটা ইম্পর্টেন্ট কিন্তু ইজি রিঅ্যাকশন। এখানে 2 মোল দেওয়া থাকতে পারে, 2 মোল বেনজালডিহাইড, তার সাথে যদি তুমি কেসিএন দাও আর জলীয় ইথানল দাও, বেনজয়েন নামের একটা যৌগ তৈরি হবে। এটা এভাবে দেওয়া থাকতে পারে বা C6H5CHO হিসেবে দেওয়া থাকতে পারে, কেসিএন তার সাথে ইথানল হিট দিলাম, একই প্রোডাক্ট তৈরি হবে, that is benzoin. বোঝা গেছে? নেক্সট নেক্সট কি আছে স্যার? Schmidt reaction. Schmidt রিঅ্যাকশনে কি হয়? কার্বক্সিলিক অ্যাসিড থেকে স্যার প্রাইমারি অ্যামিন তৈরি হয়। রিএজেন্ট হিসেবে কি নিই? রিএজেন্ট হিসেবে নিই স্যার হাইড্রাজোইক অ্যাসিড। রিএজেন্ট হিসেবে কি নিই sir? Hydrazoic acid in presence of গাঢ় H2SO4। তো এটা একটা কার্বক্সিলিক অ্যাসিড, তার সাথে কি দিয়েছি? হাইড্রাজোইক অ্যাসিড দিয়েছি, কনসেন্ট্রেটেড H2SO4 দিয়েছি, 1 ডিগ্রি অ্যামিন উৎপন্ন হয়েছে। দেখো একটা আমি বেনজোইক অ্যাসিড নিয়েছি, বেনজোইক অ্যাসিড নিয়েছি, তার সাথে এটা কি? এটা স্যার হাইড্রাজোইক অ্যাসিড, গাঢ় H2SO4 দিয়েছি, অ্যানিলিন তৈরি হয়ে গেছে, মানে প্রাইমারি অ্যামিন তৈরি হয়ে গেছে। নেক্সট কি আছে স্যার? স্যাপনিফিকেশন রিঅ্যাকশন বা সাবানীভবন বিক্রিয়া। স্যাপনিফিকেশন রিঅ্যাকশন বা সাবানীভবন বিক্রিয়ায় কি হয়? এস্টার থেকে কার্বক্সিলিক অ্যাসিড আর অ্যালকোহল তৈরি হয়। রিএজেন্ট হিসেবে কি দিই? অ্যাসিড আর বেসের প্রেজেন্সে রিঅ্যাকশনটা হয়। দেখো আমি একটা এস্টার নিয়েছি, এটা হচ্ছে একটা এস্টার। এই এস্টারকে যদি আমি বেসের প্রেজেন্সে রিঅ্যাকশন করাই তাহলে কি হবে? প্রথমে একটা সল্ট তৈরি হবে। সেই সল্টটাকে যদি আমি ডাইলুট HCl দিই তাহলে স্যার উৎপন্ন হচ্ছে অ্যাসিড আর অ্যালকোহল। খুবই ইজি একটা রিঅ্যাকশন। স্যাপনিফিকেশন রিঅ্যাকশনে তোমাকে জানতে চাইবে যে প্রোডাক্ট হিসেবে কি উৎপন্ন হয়, অ্যাসিড অ্যান্ড অ্যালকোহল উৎপন্ন হয়। নেক্সট হচ্ছে স্যার এস্টারিফিকেশন রিঅ্যাকশন। এস্টারিফিকেশন রিঅ্যাকশনে কি হয়? এস্টারের এস্টারিফিকেশন রিঅ্যাকশনে কি হয়? এস্টার প্রডিউসড হয় কোথায় থেকে? কার্বক্সিলিক অ্যাসিড আর অ্যালকোহল, এটা হচ্ছে অ্যালকোহল, অ্যালকোহলের প্রেজেন্সে কার্বক্সিলিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি তৈরি হয়? এস্টার আর ওয়াটার তৈরি হয়। কিভাবে তৈরি হয়? আমি একটা কার্বক্সিলিক অ্যাসিড নিয়েছি, তার সাথে কি দিয়েছি? অ্যালকোহল দিয়েছি। কি হবে দেখো, এখান থেকে সেম জল বের করার দেখো জায়গা আছে, দেখো তোমার হচ্ছে এখান থেকে ডিহাইড্রেশনের জায়গা আছে, জল বের করে দিলাম। যদি জলটা বের করে দিই তাহলে এখানে কি পড়েছিল? CH3, এই CH3টা এখানে C double bond এখানে থেকে গেল, তার সাথে এই যে অ্যালকোহলের এই পার্টটা সেটাতে লেগে গেল আর ওয়াটার উৎপন্ন হলো। এই যে ওয়াটারটা যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে এই ওয়াটারটা। এবার হচ্ছে যে এই এস্টারিফিকেশন রিঅ্যাকশনের রেট কি হবে বা কোনটা এস্টারিফিকেশন রিঅ্যাকশন ফাস্টার দেবে। আমি যদি এই আরটাকে, এই আর গ্রুপটাকে যত ছোট নিব তত কি হবে রিঅ্যাকশনের ক্ষেত্রে স্টেরিক হিন্ড্রেন্স কম হবে। ফলে এই আর গ্রুপ যত ছোট নিব আমি, এই আর গ্রুপটা যত ছোট নিব তত রিঅ্যাকশন রেট ভালো হবে। এখানে দেখো আর গ্রুপ হিসেবে কি আছে? CH3 আছে। এখানে আর গ্রুপ হিসেবে কি আছে? RCH2 আছে। এখানে দুটো আর আছে, তাহলে স্টেরিক হিন্ড্রেন্স সব থেকে কম কোথায়? এখানে। তাহলে এইটা সব থেকে দ্রুত স্টারিফিকেশন রিঅ্যাকশনে অংশগ্রহণ করবে, এটা তার থেকে একটু কম দ্রুত করবে, আর এটা সবচেয়ে কম মানে সবচেয়ে স্লো ভাবে এস্টারিফিকেশন বিক্রিয়াতে অংশগ্রহণ করবে। সেম ভাবে যদি তুমি এই আরকে ছোট করো তাও অ্যালকোহলের ক্ষেত্রেও যদি আরটাকে ছোট করো তাও রিঅ্যাকশন রেট ফাস্টার হবে। বোঝা গেছে? এই ছিল আমার এস্টারিফিকেশন রিঅ্যাকশন।
Next, Wurtz Fittig reaction. Wurtz Fittig রিঅ্যাকশনে কি হয়? আমরা একটা অ্যারাইল ব্রোমাইড নিই, অ্যারাইল ব্রোমাইড, তার সাথে একটা অ্যালকাইল ব্রোমাইড নিই। আমরা যে হ্যালো অ্যালকেন হ্যালো চ্যাপ্টার পড়েছি সেখানে একটা অ্যারাইল ব্রোমাইড নিয়েছি আর একটা অ্যালকাইল ব্রোমাইড নিয়েছি, একটা অ্যারোমেটিক আর একটা অ্যালিফেটিক হ্যালাইড। দুটোর সংমিশ্রণে Na sodium metal আর ইথারের প্রেজেন্সে কি উৎপন্ন হয়েছে? একটা প্রোডাক্ট উৎপন্ন হয়েছে। দেখো দুটোর কম্বিনেশনে প্রোডাক্টটা উৎপন্ন হয়েছে, উৎপন্ন হয়েছে ইথাইল বেনজিন, তার সাথে সোডিয়াম ব্রোমাইড। এটা ছিল আমার হচ্ছে WURTZ FITTIG REACTION, একদম একটা ইজি রিঅ্যাকশন। তারপরে হচ্ছে FITTIG REACTION। ফিটিগ রিঅ্যাকশনে কি হয়? দুটো অ্যারাইল ব্রোমাইড, এটাও অ্যারাইল ব্রোমাইড, অ্যারাইল হ্যালাইড বা অ্যারাইল ব্রোমাইড বলতে পারো, দুটো সেম। এবার দুটো সেম অ্যারাইল ব্রোমাইড বা দুটো যে কোনো অ্যারাইল ব্রোমাইড কি উৎপন্ন সোডিয়ামের প্রেজেন্সে বিক্রিয়া করে কি তৈরি করেছে? বাইফেনাইল রিং তৈরি করেছে। এটা হচ্ছে Fittig reaction. Next, hydroboration oxidation. This is very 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 important reaction. This is very very important reaction, hydroboration oxidation reaction. কি হয়? অ্যালকিন থেকে 1 ডিগ্রি অ্যালকোহল তৈরি করা যায়, অ্যালকিন থেকে 1 ডিগ্রি অ্যালকোহল তৈরি করা যায়। রিএজেন্ট হিসেবে কি দিই? B2H6 মানে ডাইবোরেন। এটা অ্যাকচুয়ালি BH3 হিসেবে থাকে, তো যেহেতু BH3 dimer গঠনের প্রবণতা আছে তাই B2H6 হয়ে যায়। কি উৎপন্ন হয়? ট্রাইথাইল বোরেন উৎপন্ন হয়, ট্রাইথাইল বোরেন উৎপন্ন হয়। তার সাথে যদি আমি হাইড্রোজেন পারঅক্সাইড আর হচ্ছে বেস দিই তাহলে 1 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়। এখানে অনেক কিছু হচ্ছে, তোমাদের অনেক প্রবলেম হতে পারে, তো আমি এটার জন্য খুব সহজ একটা শর্ট ট্রিক্স বলে দেবো, সেটা আমার পরের স্লাইডে আছে। দেখো শর্ট ট্রিক্সটা হচ্ছে যে বিক্রিয়াটিতে জলের অণুর অ্যাডিশন অ্যান্টি মার্কনিকভ রুলস অনুসারে হয়। এখানে দেখো এই যে অ্যালকিন আছে, এখানে জলের অণুর অ্যাডিশন আমি কি করব? অ্যান্টি মার্কনিকভের নিয়ম অনুসারে করব। অ্যান্টি মার্কনিকভ নিয়ম অনুসারে নেগেটিভ পার্টটা কোথায় অ্যাড হবে? নেগেটিভ পার্টটা অ্যাড হবে হচ্ছে স্যার সেই কার্বনে যেখানে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে। তাহলে এখানে দেখো এখানে একটা হাইড্রোজেন রয়েছে, এখানে দুটো হাইড্রোজেন রয়েছে। তাহলে নেগেটিভ পার্টটা মানে OH, জলকে ভাঙলে কি পাবো? জলকে ভাঙলে যদি আমি জলকে ভাঙি তাহলে কি H plus আর OH মাইনাস পাবো, H plus আর OH মাইনাস। তো সেটাকে আমি পরের স্লাইডেই দেখাচ্ছি। জলকে যদি ভাঙি তাহলে এখানে জল নিচ্ছি, ধরো H plus plus OH minus, তাহলে নেগেটিভ পার্ট কোনটা? এটা নেগেটিভ, নেগেটিভ পার্টটা অ্যান্টি মার্কনিকভ রুলস অনুসারে কোথায় অ্যাড হবে? যেখানে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে, তাহলে এটা গিয়ে এখানে অ্যাড হবে, আর এই হাইড্রোজেনটা গিয়ে পজিটিভ পার্টটা যেখানে কম সংখ্যক হাইড্রোজেন রয়েছে সেখানে অ্যাড হবে। এটা হচ্ছে অ্যান্টি মার্কনিকভ রুলস। তাহলে আমি প্রোডাক্ট কি পেয়ে যাবো? CH3, আমার CH3 ছিল, CH এর সঙ্গে আর একটা H add হয়েছে CH2, তার সঙ্গে CH2 আমার ছিল, তার সঙ্গে কি অ্যাড হয়েছে? OH। তাহলে আমার তৈরি হয়ে গেল হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহল। তাহলে আমার ছিল হচ্ছে অ্যালকিন, সেখান থেকে পেয়ে গেলাম হচ্ছে আমি 1 ডিগ্রি অ্যালকোহল। নেক্সট এখানেও দেখো এখানে ডবল বন্ড আছে, এখানে হাইড্রোজেন, এখানেও যদি তুমি জলকে ভাঙো H plus plus OH minus, তাহলে এখানে দেখো এখানে কোনো হাইড্রোজেন নেই, এখানে কোনো হাইড্রোজেন নেই, আর এখানে কি আছে, একটা হাইড্রোজেন রয়েছে। তাহলে নেগেটিভ পার্টটা কোথায় হবে? যেখানে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে, তবে নেগেটিভ পার্টটা স্যার এখানে যুক্ত হবে, আর পজিটিভ পার্টটা যেখানে কম সংখ্যক হাইড্রোজেন রয়েছে, কম সংখ্যক হাইড্রোজেন ডবল বন্ডে কোথায় রয়েছে? এখানে হাইড্রোজেন তো একটাও নেই, তার মানে কি কম সংখ্যক রয়েছে, তাই এখানে CH3 আর এখানে OHটা অ্যাড হয়ে গেছে। এটা ছিল হচ্ছে আমার শর্ট ট্রিক্স, তোমরা এভাবে অ্যাপ্লাই করতে পারো। খুব ইম্পর্টেন্ট একটা রিঅ্যাকশন, পরীক্ষায় অনেকবার আসে রিঅ্যাকশনটা। নেক্সট, আমার নেক্সট রিঅ্যাকশন হচ্ছে অক্সিমার্কিউরেশন ডিমার্কিউরেশন। এটাও সেম টাইপের রিঅ্যাকশন, এটাও অনেক ইম্পর্টেন্ট একটা রিঅ্যাকশন। এখানে কি হয়, এখানে অ্যালকিন থেকে 2 ডিগ্রি অ্যালকোহল হয়। হাইড্রোবোরেশন অক্সিডেশনে কি হচ্ছিল, অ্যালকিন থেকে 1 ডিগ্রি অ্যালকোহল, অক্সিমার্কিউরেশন ডিমার্কিউরেশনে কি হয়, 2 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়। রিএজেন্ট হিসেবে কি নিই, মার্কিউরিক অ্যাসিটেট নিই, টেট্রাহাইড্রোফিউরান নিই সলভেন্ট হিসেবে। তারপর সেকেন্ড স্টেপে কি নিই, সোডিয়াম বোরোহাইড্রাইড নিই, যেখানে ডিমার্কিউরেশন হয়, আর সোডিয়াম হাইড্রোক্সাইড নিই। কি উৎপন্ন হয় এখানে দেখো, এটা একটা অ্যালকিন, অ্যালকিনের সঙ্গে যদি তুমি মার্কিউরিক অ্যাসিটেট নাও আর THF নাও আর ওয়াটার নাও, তাহলে এই প্রোডাক্টটা উৎপন্ন হবে, এই পার্টটুকুকে বলে অক্সিমার্কিউরেশন। এবার সোডিয়াম বোরোহাইড্রাইড আর NaOH দিলে যেটা উৎপন্ন হয় 2 ডিগ্রি অ্যালকোহল, এই পার্টটুকুকে বলে হচ্ছে ডিমার্কিউরেশন। এইটারও একটা শর্ট ট্রিক্স আছে, এত কিছু মাথা ঘামানোর যদি তুমি প্রয়োজন না মনে করো, শর্ট ট্রিক্স দ্বারা করা যায় এটাকে। শর্ট ট্রিক্সটা কি? শর্ট ট্রিক্সটা হচ্ছে স্যার, বিক্রিয়াটিতে জলের অণুর যোগ বা অ্যাডিশন মার্কনিকফ রুলস অনুসারে হয়। তোমরা সবাই মার্কনিকফ রুল সম্পর্কে অবগত। মার্কনিকফ রুলস কি বলে, যে কোনো অ্যালকিনে নেগেটিভ পার্টটা সেই কার্বনের সঙ্গে যুক্ত হবে যেখানে কম সংখ্যক হাইড্রোজেন রয়েছে, এবং পজিটিভ পার্টটা সেই কার্বনে যুক্ত হবে যেখানে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে। তাহলে আমি কি লিখেছি এখানে, যে বিক্রিয়াটিতে জলের অণুর যোগ মার্কনিকফ রুলস অনুসারে হয়। তাহলে এখানে আমি একটা ওয়াটার অণু নিচ্ছি, আবারও এগেন ওয়াটারকে ভাঙলে কি পাবো, H plus OH minus. তাহলে নেগেটিভ পার্ট মার্কনিকফ রুলস অনুসারে কোথায় যাবে, যে কার্বনে কম সংখ্যক হাইড্রোজেন রয়েছে। তাহলে এখানে দেখো, এখানকার মধ্যে কোথায় কম সংখ্যক হাইড্রোজেন রয়েছে, এখানে দুটো হাইড্রোজেন রয়েছে, এখানে একটা হাইড্রোজেন রয়েছে, তাহলে কম সংখ্যক হাইড্রোজেন রয়েছে এইখানে এই কার্বনটাতে। তাহলে OH মাইনাসটা কোথায় অ্যাড হবে, এখানে অ্যাড হবে, আর H প্লাসটা কোথায় অ্যাড হবে, এই কার্বনে অ্যাড হবে। যে আলটিমেট CH3 CH3 থাকলো, নেগেটিভ পার্টটা এই কার্বনে যুক্ত হয়েছে তাই CHOH হয়ে গেছে, আর এই CH2-র সঙ্গে একটা H যুক্ত হয়ে গেছে, দিয়ে কি তৈরি হয়েছে, 2 ডিগ্রি অ্যালকোহল।
2 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়ে গেছে। সেম দেখো এখানে দেখো মার্কিউরিক অ্যাসিটেট দিয়েছি, সোডিয়াম বোরোহাইড্রেট দিয়েছি, NaOH দিয়েছি। দেখো এখানে দেখো, সরি এখানে একটু মিস্টেক হয়েছিল, এখানে একটা CH3 add হবে। দেখো এখানে দেখো এই ডবল বন্ডকে দেখো, এই কার্বনকে দেখো আর এই কার্বনকে দেখো, এই কার্বনের অলরেডি এইদিকে দুটো বন্ড, এদিকে একটা বন্ড, ওইদিকে উপর দিকে একটা বন্ড, মানে কি যে চারটে ভ্যালেন্সি থাকে কার্বনের অলরেডি ফিল আপ হয়ে গেছে, মানে এখানে কোনো হাইড্রোজেন নেই। আর এখানে কি আছে, এদিকে দুটো এদিকে একটা বন্ড, তার মানে কি এখানে একটা হাইড্রোজেন অলরেডি রয়েছে। তাহলে নেগেটিভ পার্টটা কোথায় অ্যাড হবে, যেখানে আমার হচ্ছে কম সংখ্যক হাইড্রোজেন রয়েছে। তাহলে যদি আমি জলের অণুর অ্যাডিশন, তাহলে নেগেটিভ পার্টটা OH মাইনাস এখানে অ্যাড হবে, আর Hটা কোথায় হবে, এখানে অ্যাড হবে। তাহলে OH মাইনাসটা এখানে অ্যাড হলো আর Hটা এখানে অ্যাড হলো। This is really very very important. আর কি NAME REACTION তোমরা যদি মনে হয় যে স্যার আরও কিছু NAME REACTION আমার করানো উচিত, তাহলে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি নেক্সট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তবে আমি চেষ্টা করেছি যত ইম্পর্টেন্ট রিঅ্যাকশন হয় সেগুলো কভার করে দেওয়ার। আশা করি তোমাদের অনেক হেল্প হবে। Thank you.